হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে আবার নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে ফিরে আসলাম। আজকে শীতের পিঠে পুলি বানাবো। অনেক দিন শীত নেমেছে, এখনও পিঠে খাওয়া হয়নি। প্রতিবারে শীত এলে তিন চারবারকে পিঠে খাওয়া হয়, এবারে একবারও এখনও খাওয়া হয়নি। আমার বড় মেয়ে বলিচ্ছে যে প্রতিবারে শীত এলে তিন চারবার খাওয়া হয় ইনকা সময়, আর এবারে একবারও বানান হলো না। তো ওই জন্যতে কিনে সব কিছু রাখছি, অনেক কয়দিন হচ্ছে, কিন্তু ব্যস্ততার কারণে হচ্ছে না। বাড়ির যাওয়া আবার বাসায় আসা, দুই জায়গাত কাজের ভিড় সমস্যা, ওই জন্যতেই একটু দেরি হলো। তাই আজকে আবার আপনাদের মাঝে আসলাম পিঠের কিছু ভিডিও লে। এই যে তার জন্যে চুলাই জাল জ্বলে গরম পানি তুলে দিয়ে ভালো করে ফুটে তার মাঝে একটু দিয়ে দিলাম আগে চাউলের আটা। আটা দিয়ে একটু সিদ্ধ করে আটা, তারপরে দিয়ে দিলাম ময়দা, দুটা মিক্স করেই দিয়ে দিলাম। তাতে পিঠাটা ফুলবে ভালো, খেতেও ভালো হবে, ওই জন্যতেই দুটা মিক্স করলাম। করে এই যে তাক খামিরটা ভালো করে বানিয়ে নামে নিয়ে ভালোভাবে মেখতে এই যে পিঠাটা বানানো শুরু হলো। তে আমার বড় মেয়ে বানালো ফুল পিঠে, ওই যে ফরমাতে দেখাই পাচ্ছি। আর আমি শঙ্খ বানালাম। তে একাই বানাচ্ছি, ভিডিও হচ্ছে না। তাই আমি বললাম, তুমি একটা বানাও, আমি ভিডিও করি। ওই যে ওগুলো আমি বানাচ্ছি। ওই জন্য আমার বড় মেয়ে আবার একটা বানালো, আমি ভিডিও করলাম। তারপরে আমি আবার ফিরে আসলাম শিরা জাল দেওয়ার জন্যে। শিরার পাল্লা তুলে দিয়ে এই যে দেখো, জাল দিয়ে একটু তেল দিয়ে তারপরে মশলা দিলাম, গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে। এই যে আমার ছোটো মেয়ে দুধ ঢালে দিচ্ছে, পাল্লাটা বেশি তেতে গেছে, ওই জন্যেই। আর বাতি ছিল না, আন্ধার, পরে আবার বাতি খুলে আনলো। এই যে তারপরে আবার দিয়ে দিচ্ছে চিনি। চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি বললাম, সব দাও, 1 কেজি চিনি আছে। অল্পটুকু থুবার ছিল, আমি করছি না, থোয়া হবে না। তারপর আবার দিয়ে দেওয়া হচ্ছে এই যে নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ শিরা বলক দিয়ে জাল দিলব ভালো করে।
ভালো করে শিরাটা জাল দিয়ে ফুটানোর পর তারপরে শিরা নামানোর পর আবার পিঠা ভাজার জন্য কড়া তুলে দেব। এই যে দেখো, দুধ অনেক দিন হচ্ছে ফ্রিজে থোয়া হয়েছে, ওই জন্যতেই দুধটা ইয়া হয়ে গেছিলো, ছানার মতো হয়েছিল। তো ওই জন্যে শিরাটা ভালো মতো ঘন হয়নি, অথচ 1.5 কেজি দুধ দিয়েছি। তো শিরাটা হয়ে গেল, নামিয়ে থুয়ে এই যে কড়াইটা তুলে দিলাম পিঠা ভাজানোর জন্য। দিয়ে কড়াইটা গরম করে তারপরে তেল দিয়ে দিলাম। আজকে সরষের তেল দিয়ে পিঠাটা ভাজবো। এই তো তেল গরম হওয়ার পর তারপরে দিয়ে দেব পিঠাটা। পিঠাটা দিয়ে তেল গরম না হলে পিঠা দিলে কড়াই লাগে যায়, ভালো হয় না ভাজতে। ওই জন্য কিছুক্ষণ তেল গরম করে জাল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দিয়ে দেব কড়াইয়ে পিঠা। এই যে এখন দিয়ে দেবো পিঠা। তে ভাবলাম আগে এই শঙ্খ পিঠাগুলাই ভাজি। আপনারা কি পিঠা বলেন জানি না, কেউ শঙ্খ বলে, কেউ চিরুনি বলে। তো সেই পিঠাটা আগে ভেজে নিচ্ছি। এই যে ভাজা হয়ে গেছে, দেখো পিঠার কালারটা কেমন লাগছে। তারপরে এখন তুলে নিচ্ছি। নেওয়ার পরে এই দেখো আবার ফুল পিঠা দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে ফুল পিঠা আবার ভাজা হচ্ছে। এই যে সব পিঠাই ভাজা হলো, কিন্তু আমরাই কখনো লক্ষ্মী পিঠা বানাইনি, সেই পিঠাটা এবারে বানাচ্ছি নতুন। অতটা ভালো হয়নি, তারপরও যেটা হয়েছে ওটাই ভালো। এই যে সেই পিঠাগুলো না কোনো ভাজা হয়নি, বানিয়ে আমি রাখছি। কিন্তু ওগুলো পিঠানো ভাজা হলো, হওয়ার পরে আমি করছি একটা যে কোনো একটা শিরায় ডুবে দিই। তে আগেই শঙ্খটাই দিয়ে ডুবে দিলাম আর নকশি পিঠার সাথে দিয়ে দিলাম। বেশি বানাইনি, অল্পটুকু। এই দেখো হাতে গোনা 8-10টা বানাচ্ছি, অত সুন্দর হয়নি আপনাকে মতো। এর আগে কখনো বানানো হয়নি, আজকে প্রথম। সব পিঠাই কম বেশি বানানো হয়েছে, খাওয়া হয়েছে, কিন্তু ওই পিঠাটা আমরা এখনও কখনো বানাইনি, এবারে প্রথম বানালাম। তো ওটা শিরাতে ডুবানো হলো, হওয়ার পরে দিয়ে এটাও ভাজা হয়ে গেল। তো ওই জন্য এটাও শিরাতে দিয়ে দিলাম। দিয়ে আর এদিকে এটুকু আছে, এটা ভাজলে হয়ে যাবে। এটাও ভাজা হয়ে গেছে।
হওয়ার পরে কিন্তু এক টাইম ভাবলাম যে কামা নরম লাগিচ্ছে, তারপরে আবার একটু ধুয়ে দিলাম যে ভাবে একটু আনা সিদ্ধ হোক। আর এগুলান কাজ হয়ে গেছে পিঠা ভাজা, সেগুলান ধোয়া ধাই করে ধুয়ে দিচ্ছি। যেহেতু ছাদের উপর তেলের কড়া ঝাপার জন্য আমি ঢাকনাটা ভালো করে দিয়ে দিলাম। আর এখানে ডামের উপর আমি জগটা থুয়ে দিলাম, থুয়ে ওই দেখো ওটা না একটু নরম নরম লাগিচ্ছে। আমি বললাম যে আর একটু ভাজো, তাছাড়া কেমন লাগিচ্ছে না ভাজলে। তাই আমি ক্যামেরা ধরছি, আমার বড় মেয়ে ভাজিচ্ছে। তাই আপুরা ভাইয়েরা আপনারা ভিডিওটা দেখবেন পুরোটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই যে সব কিছুই হয়ে গেল। হওয়ার পরে দেখো আমি আবার একটা হাত দিয়ে দেখেছি, ভাবছি চারো গান নরম হয়েছে। আমার মেয়ে বলছে না হয়নি, এটা কিছুক্ষণ থাকলে ভালো হবে, গরম গরম দেখে তাই এরকম হয়েছে। সরষের তেলের পিঠা ভাজা অতটা বুঝতে পারছে না, সয়াবিন তেল দিয়ে আমরা পিঠা ভাজি, সরষের তেল দিয়ে ভাজি না। এবারে প্রথম সরিষার তেল দিয়ে পিঠা ভাজা হলো। সরিষার তেল তো জানিনি, যে কোনো জিনিস দিলে বলক ওঠে, প্রথমে কিছু বোঝা যায় না, ওই জন্যতে এরকম হয়েছে। শিরার পাতিল থেকে এগুলান শিরা ঢালে নিয়ে সসপ্যানে ভিজেছি। ক্যালেলা পাতিল নিচে কীভাবে আনবো ওই জন্যে পাতিলটা দিয়ে দিলাম উপরে, যে কালকে উপরে থাক, উপরে মাঝে বসে নিলেই হবে। আর এগুলান ঢালে দিয়ে যায় সসপ্যানত করে। তো দেখো এই সসপ্যানত দেওয়া আছে ফুল পিঠা, আর ওই তো দেখছেন ছোটো সসপ্যান, সেটা দিছি নকশি পিঠা আর শঙ্খ পিঠা। এই আজকের আমাদের পিঠা বানানোর আপডেট। আপনারা ভাইয়েরা আপনারা দেখবেন, দেখে বলবেন আমাদের পিঠা বানানো কেমন হয়েছে, আপনাদের মতো হয়েছে কি না জানি না।
এই যে দেখো এগুলো দেওয়া হচ্ছে। আর ওই কয়টা বেশি ভাজা হয়েছে ভালো করে সেটা আমার মায়ের দিয়ে দিলাম, খাবি নি খালি মুখে। এই তো পিঠা ভাজা শেষ, শিরা ডুবানো শেষ। একটু নাড়াচাড়া করে দিচ্ছি যে ভালো হবে নি বেশি। এই তো দিয়ে এখন সব কিছু নিয়ে নিচে নিয়ে আসলাম। নিয়ে আসার পর দেখো এটা ওই শঙ্খ পিঠা, নকশি পিঠা, আর এটাতে আছে ফুল পিঠা। কেমন লাগছে দেখো। আপনাদের মাঝে এই পর্যন্ত আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।